নমস্কার, Ray of Blessings চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যেই আপনারা ইউটিউবে এই বিষয় নিয়ে অনেক আলোচনা হয়তো দেখেছেন বা অনেকে হয়তো শুনেও ফেলেছেন, কিন্তু আবার অনেকে বুঝতে পারেননি যে এর মানে ভেতরে কি রয়েছে, এর গুণাগুণ কি রয়েছে, বা বিস্তারিত ভাবে জানার ইচ্ছা হয়তো আপনাদের হয়েছে, কিন্তু সেভাবে জানা হয়ে ওঠেনি। তাই আমার মনে হলো, যেহেতু আমার এখন যে ক্লায়েন্টরা আসে আমি তাদের এই জিনিসগুলো দিয়ে রেমেডি দিই এবং তারা অভূতপূর্ব কাজ পাচ্ছে, তাই আমার যারা Ray of Blessings চ্যানেলের যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন বা যারা এখনও ফ্যামিলি মেম্বার হয়ে উঠতে পারেননি, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে এই রেমেডি আপনাদের প্রত্যেকের জন্য একটা অসাধারণ উন্নতির শিখরে কিন্তু নিয়ে যেতে পারি। কি এই রেমেডি? আজকে আমি আলোচনা করব রুদ্রাক্ষ নিয়ে। হ্যাঁ, রুদ্রাক্ষ নামটা তো আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই কেন, আমি বলবো প্রায় প্রত্যেকটা মানুষই জানেন রুদ্রাক্ষ জিনিসটা। কিন্তু এই রুদ্রাক্ষ কিভাবে এলো সেটা আগে বলে নিই। রুদ্রাক্ষ হচ্ছে শিবের চোখের জল থেকে তৈরি, আর শিবের এক নাম হচ্ছে রুদ্র, আর অক্ষ মানে হচ্ছে চোখ, তাই এই জিনিসটির নাম হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ চিরহরিৎ গাছ থেকে হয় এবং সাধারণভাবে হিমালয় পর্বতে এই গাছটা দেখতে পাওয়া যায়। এবং যেহেতু শিবের সঙ্গে রুদ্রাক্ষের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে, তো সেই রুদ্রাক্ষ কিন্তু খুবই পবিত্র জিনিস, আধ্যাত্মিক জিনিস, এবং রুদ্রাক্ষের গুণাগুণ কিন্তু অপরিসীম। এটা আমার কথা নয়, পৌরাণিক মতেও কিন্তু রুদ্রাক্ষের গুণাগুণ যাচাই করা হয়েছে। রুদ্রাক্ষ কি পরিমাণে ভালো কাজ দিতে পারে সেটা আমরা জানি, কিন্তু বর্তমান সমাজে, বর্তমানে আমাদের যারা সায়েন্টিস্টরা আছেন তারা কিন্তু রিসার্চ করে দেখেছেন যে রুদ্রাক্ষের গুণাগুণ অপরিসীম এবং রুদ্রাক্ষ কি না করতে পারে, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। রুদ্রাক্ষের মাধ্যমে আমরা জীবনে যেটা চাইছি সেটা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারি। তাই রুদ্রাক্ষর গুণাগুণ অপরিসীম, যেটা বারবার আমি বলছি যে এটা ব্যবহার করলে কাজ পাবো না, এই কথাটা কিন্তু কেউ বলতে পারেন না। কিন্তু আমি দেখেছি অনেক ক্লায়েন্ট আমার কাছে এসেছেন, আমি যখন তাদেরকে রুদ্রাক্ষ সাজেস্ট করছি তারা বলছেন, ম্যাডাম আমি না একটা সময় রুদ্রাক্ষ পরেছিলাম, কিন্তু আমি কিন্তু সেইভাবে ফল পাইনি।
কেন পাননি? তখন যখন আমি ডিটেলস তাদের কাছে জানছি, প্রথম কথা বলি, রুদ্রাক্ষ কিন্তু কয়েকটি ধরনের হয়। আমরা দেখি নেপোলিয়ন রুদ্রাক্ষ দেখি, ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ দেখি এবং কিছু লোকাল রুদ্রাক্ষও দেখি, যেগুলো আমাদের দেখবেন বিভিন্ন মন্দিরের সামনে মানে বিক্রি হচ্ছে। সেই রুদ্রাক্ষগুলো কিন্তু লোকাল এবং তাদের দাম কিন্তু খুবই কম। কিন্তু সেই রুদ্রাক্ষ আপনি পরেছেন, কিন্তু সেটা যে কাজ হবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। আবার কোন রুদ্রাক্ষ কাজের, তাহলে এই প্রশ্নটা আপনাদের মনে আসবে, কিন্তু এটা আমি ইউটিউবে কখনোই বলবো না। যারা আমার ক্লায়েন্ট, যাদেরকে আমি সাজেস্ট করি এবং যারা আমার কাছ থেকে নেন, তারা জানেন যে কোন রুদ্রাক্ষটা সঠিকভাবে ধারণ করলে কি ফল হতে পারে। আর একটা কথা বলি, রুদ্রাক্ষ ধারণের কিন্তু কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি যথাযথভাবে পালন করা হয়, রুদ্রাক্ষ পরার যে নিয়মগুলো আছে, পুজো পদ্ধতির যে নিয়মগুলো আছে, সেগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খবাবু ভাবে পালন করেন, তাহলে 100 কেন 200% রুদ্রাক্ষ কিন্তু কাজ দেয়। এবং আমার অনেক ক্লায়েন্ট আজকে কিন্তু রুদ্রাক্ষ পরে ভীষণ ভালো রয়েছে। আর এটা কিন্তু আজকের সৃষ্টি নয়, বহু যুগ যুগ ধরে রুদ্রাক্ষের ব্যবহার চলে আসছে। তাই এর গুণাগুণ নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ এটা কিন্তু প্রমাণিত যে রুদ্রাক্ষ কতটা ভালো কাজ দিতে পারে। আর একটা কথা বলি, রুদ্রাক্ষ বারবার আমি এই কথাটা দু চারবার এর মধ্যে বলেও দিলাম, সঠিকভাবে কিন্তু আপনাকে ধারণ করতে হবে। সেটা যদি আপনি ধারণ করতে পারেন, মানে এর মধ্যে না একটা অলৌকিক শক্তি রয়েছে, যেহেতু শিবের আশীর্বাদ প্রাপ্ত এবং শিবের চোখের জল থেকে তৈরি, তাই জন্য এটা ধারণ করলে, যেটা আমি বললাম সঠিক পূজা পদ্ধতি, সঠিক নিয়মের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি উন্নতির চরম শিখরে পৌঁছাতে কেউ আপনাকে আটকাতে পারবে না। আগেকার দিনে কি হতো, মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য এই রুদ্রাক্ষ কিন্তু ব্যবহার করতেন। কিন্তু শুধুমাত্র মুনি ঋষি, সাধু সন্ন্যাসী এই ক্যাটাগরির মানুষরাই যে রুদ্রাক্ষ ব্যবহার করতে পারবেন এমন কিন্তু কোনো কথা নেই। রুদ্রাক্ষ আমি, আপনি, সাধারণ মানুষ, বর্তমানে যারা সবাই কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং এর ব্যবহারের ফলে আধ্যাত্মিক উন্নতি আপনার হবে, এটা তো 100%। এটা এদিকে আপনি এগোতে পারবেন, আপনার মন মানসিকতা হয়তো সেদিকে যেতে পারে। কিন্তু আমাদের জীবনে চলতে গেলে আমরা যে সমস্যার সম্মুখীন হই প্রতিনিয়ত, যেমন ধরুন একটি মা বাবার খুব চিন্তা থাকে তাদের বাচ্চা সঠিকভাবে পড়াশোনা করছে না, এডুকেশনে প্রবলেম, বা সে হয়তো পড়তে বসছে না, তার মনোযোগ নেই, বা যেটা সে শিখে গেল পরীক্ষার হলে গিয়ে সে সিলি মিস্টেক করছে, বা পড়ার চাপটা নিতে পারছে না। তো এক্ষেত্রে রুদ্রাক্ষ অভূতপূর্ব কাজ দেয়। তারপর ধরুন আপনি চাকরির চেষ্টা করছেন, প্রচুর পরীক্ষা দিয়ে যাচ্ছেন, চাকরি প্রাপ্তিতে আপনার বাধা সৃষ্টি হচ্ছে, বা আপনি চাকরি পেয়ে গেছেন কিন্তু সেখানে এত শত্রুতা আপনার, আপনি ঠিকভাবে সেখানে মনস্থির করে কাজ করতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই দারুণ রেজাল্ট দেবে। বা বিবাহিত জীবনে আপনার একের পর এক সমস্যা লেগে রয়েছে, মানে ঠিক করে বিবাহিত জীবনটা কাটাতে পারছেন না, বা একটি ছেলে বা একটি মেয়ের মা বাবার চোখের ঘুম উঠে গেছে কারণ তার সন্তানের বিবাহ জায়গাটা তৈরি হচ্ছে না, তো এইসব ক্ষেত্রে অভূতপূর্ব কিন্তু কাজ দেয় আমাদের এই রুদ্রাক্ষ। আরেকটা কথা বলি যে আমাদের এই রুদ্রাক্ষ আমরা যখন ধারণ করি তখন কিন্তু কেন আমরা ধারণ করব, এটা তো প্রথম কথা যে কি সমস্যার জন্য আমরা ধারণ করব। প্রথম কথা আমি বলি, একজন অ্যাস্ট্রোলজারের কাছে যখন ধরুন আপনি যাচ্ছেন তখন আমরা কি আমাদের সমস্যা নিয়ে যাই, আর অ্যাস্ট্রোলজাররা কি করেন, সেগুলোকে ঠিক করার চেষ্টা করেন। তো কিভাবে তারা ঠিক করবেন? তারা কিছু প্রোটেকশন দেন, কিছু রেমেডি দেন। সেই রেমেডিগুলো কি হতে পারে? জেমস্টোন হতে পারে, আর কি হতে পারে, মন্ত্র হতে পারে, আর কি হতে পারে, কালার থেরাপি হতে পারে, কিছু দান ধ্যান হতে পারে এবং রুদ্রাক্ষ হতে পারে। প্রথম কথা বলি যে জেমস্টোন যে রেমেডি আপনাকে দেওয়া হবে, ধরুন আপনি একটা জেমস্টোন নিলেন, যদি সেটা লোকালি স্টোন হয় বা খুব কম দামের হয়, ধরুন 2-4 হাজার টাকা তার দাম, আপনি ধারণ করে নিয়েছেন, কিন্তু আপনার সেভাবে কাজ দিচ্ছে না। এবার ন্যাচারালি আপনার মনে হবে জ্যোতিষশাস্ত্রটা বাজে, আর যিনি অ্যাস্ট্রোলজার যার কাছ থেকে আপনি রেমেডি নিয়েছেন তিনি হয়তো কিছুই জানেন না, একটা ভুলভাল স্টোন আপনাকে দিয়ে দিয়েছে, সেই জন্য কাজ হচ্ছে না। একটা কথা বলি, জেমস্টোন নিতে গেলে যদি সঠিক রত্নটা আপনাকে কিনতে হয় সেটি কিন্তু খুব মূল্যবান হয়। তার কারণ একটা ভালো রত্ন কিনতে গেলে তার দাম কিন্তু প্রচুর হয়, যেটা আমাদের সাধারণ মধ্যবিত্ত মানুষদের পকেট পারমিট করে না। আমরা কি করছি, একটা কম দামের স্টোন কিনে পরে নিচ্ছি এবং স্বাভাবিকভাবেই সেটা কাজ করে না। তখন আমরা সেই শাস্ত্রটাকে দোষ দিচ্ছি বা যার কাছে গেছিলাম তাকে দোষ দিচ্ছি। একটা একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। ধরুন আপনি একটা নর্মাল যে ফোনগুলো হয়, সেই ফোন যেখানে ফোন করা যায় এবং ফোন আসে, সেরকম ফোন আপনার কাছে একটা আছে। আর তার পাশাপাশি আপনি আর একটা ফোন নিলেন যেটা অ্যান্ড্রয়েড ফোন, যেখানে আপনি অনেকগুলো অ্যাপস পাচ্ছেন, অনেক কিছু কাজ সেই ফোনের মধ্যে করতে পারছেন। আবার আরেকটা হয় আইফোন। আইফোনে তো আরও অনেক কিছু মানে সুযোগ রয়েছে করার, এবং সেক্ষেত্রে তো আইফোনের দামটাও প্রচুর হয়। তো এই ফোনের উদাহরণ দিয়ে আমি কেন বোঝাচ্ছি, কারণ আমাদের প্রত্যেকের হাতের মুঠোই এখন ফোন। তো এই ডিফারেন্সিয়েটটা আপনারা কিন্তু খুব ভালো করে করতে পারবেন। বুঝতেই পারছেন স্টোনের ক্ষেত্রেও কিন্তু এরকম, যদি একটা নর্মাল স্টোন নেন 2-4 হাজার টাকা দাম, সে আপনাকে ঠিক ওই নর্মাল ফোনের মতোই কাজ দেবে। মিডল অ্যান্ড্রয়েড ফোন যদি নেন তাহলে সে যেরকম কাজ দেবে, আবার মাঝারি স্টোনগুলোর যে দাম সে তেমনই কাজ দেবে। আবার আইফোনের মতো যে স্টোনগুলো, সেগুলো আপনাকে খুব অল্প সময়ে খুব ভালো রেজাল্ট দেবে। কিন্তু আমরা তো সবাই সেটা পারি না, তাই জন্য আমাদের স্টোন কিন্তু খুব একটা কাজ দেয় না। এরপর আসি আমরা মন্ত্রতে। মন্ত্র আমাদের সনাতন হিন্দু ধর্মের একটা বিশেষ উপাচার এবং বিশেষ রেমেডি। হ্যাঁ, মন্ত্র কিন্তু 100% কাজ দেয়। এবার ধরুন যে মানুষটা অনেক দিন ধরে লোনে জর্জরিত, বিভিন্ন রকমভাবে তাকে হ্যারাস হতে হচ্ছে, তার চাকরি নেই, বা যে ছেলেটার পড়াশোনায় মন নেই, বা যে চাকরি পাচ্ছে না, তাকে যদি আপনি দিনে বলেন 3-4টে মন্ত্র 108 বার করে জপ করতে, সে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন হয়তো করবে, 5 দিনের দিন তার তো ধৈর্য থাকবেই না, সে করার মতো মন মানসিকতাও তার থাকবে না, সে বলবে দূর, এসবে কিছুই হয় না। হ্যাঁ, তাই মন্ত্র সবাই কিন্তু সঠিকভাবে জপ করতে পারে না। যদি জপ করেন তাহলে 100% কাজ দেবে। 3 নম্বর হচ্ছে দান ধ্যান। এই দান ধ্যানও কাকে করবেন, কিভাবে করবেন, তার কিন্তু নিয়ম রয়েছে। এর মাধ্যমেও আপনি আপনার রেমেডি কিন্তু করতে পারেন। আমি দান ধ্যান নিয়ে আর মানে ইচ্ছা আছে আর একটা আমি ভিডিও বানাবো আপনাদের, তখন আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। এরপর আসি আমাদের কালার থেরাপি। কালার থেরাপিও খুব ভালো কাজ দেয়, খুব ভালো বলবো না, মানে 5% মতো কাজ দেয়। তো যদি কেউ কিছুই করতে না পারেন তাহলে কালার থেরাপির মাধ্যমেও আপনি সাময়িকভাবে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারেন। কিন্তু আপনি 100% তো কাজ পাচ্ছেন না, আরও 95% আপনাকে কভার করতে হবে। সেক্ষেত্রে রুদ্রাক্ষ কিন্তু 100% কাজ দেয়। অসাধারণ এই রুদ্রাক্ষের গুণাগুণ। এবং শুধু রুদ্রাক্ষ ধারণ করলেই হবে না, সঠিক রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। দানাগুলো যেন ছোট ছোট হয়, ঘষা যেন না হয়। এবং তার সাথে সাথে বলবো যে রুদ্রাক্ষ ধারণের কিছু নিয়ম আছে। দেখুন, আপনি একটা স্টোনই ধারণ করুন বা একটা রুদ্রাক্ষই ধারণ করুন, আমরা কি করি সাধারণ, আমি যতদিন এই জ্যোতিষ লাইনে আসিনি, অ্যাস্ট্রোলজি করিনি, আমিও হয়তো সেইভাবেই করেছি। আমি এখন একটা মন্দিরে গেলাম, আমার নাম গোত্র বললাম, আবার যিনি ওইখানকার পুরোহিত তিনি মায়ের পায়ে বা ঠাকুরের শিবের পায়ে ছুঁয়ে আমাকে বলে দিলেন যে হ্যাঁ আপনার এটা শোধন করে দিয়েছে, আমরা পড়ে নিলাম। কিন্তু সেইভাবে কিন্তু আমরা কাজ পাই না। কারণ শোধন করতে গেলে আমি প্রত্যেকটা ভিডিওতেই আমার বলি যে স্পিরিচুয়াল যেমন কাজ করতে হয় তেমন কিন্তু সায়েন্টিফিক্যালি কাজ করতে হয়। সঠিকভাবে আপনাকে কিন্তু পুজো করতে হবে। এই রুদ্রাক্ষের ক্ষেত্রেই আমি বলি যে আপনার নাম সংকল্প দিয়ে পুজো করতে হবে, রুদ্রাক্ষের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। যেহেতু রুদ্রাক্ষ গাছ থেকে তৈরি, তার মধ্যে একটা প্রাণ আছে, সেই প্রাণটাকে এনার্জাইজ করতে হবে, আপনার নামে এনার্জাইজ করতে হবে। একটা রুদ্রাক্ষ, ধরুন যারা ব্যবসা করছে রুদ্রাক্ষের, তাদের কাছে তো প্রচুর রুদ্রাক্ষ আছে, তাহলে তারা কি সব রুদ্রাক্ষের ফল পাচ্ছে? তা তো নয়।
কারণ তার নামে তো সংকল্প করা নেই, রুদ্রাক্ষ বিজনেস পারপাসে সে সেল করছে। কিন্তু যখনই আপনি রুদ্রাক্ষটা নিচ্ছেন, আপনার নামে সংকল্প করে পুজো করে একটা রুদ্রাক্ষ শোধন করতে আমার 3 থেকে 4 ঘন্টা লাগে। তাই জন্য এর গুণাগুণ কিন্তু অপরিসীম। সঠিকভাবে সায়েন্টিফিক্যালি এবং স্পিরিচুয়ালি শোধন করে তবেই কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে হবে। এবং কিভাবে ধারণ করতে হবে, কখন কখন আপনি রুদ্রাক্ষ পরতে পারবেন না, সেগুলো আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আরেকটা কথা বলি যে অনেক সময় আমরা যখন রেমেডি দিই তখন হরোস্কোপে দেখি যে গ্রহগত এমন কিছু পজিশন থাকে যেখানে আমার রেমেডি কিন্তু দেওয়া যায় না, স্টোন রেমেডি দেওয়া যায় না। সেক্ষেত্রে আমি কিন্তু বিনা দ্বিধায় রুদ্রাক্ষকে রেমেডি হিসাবে দিয়ে দিতে পারি। আরেকটা কথা বলি, যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য, যে ধরুন যে আমরা যে মানে আপনি যে রেমেডি নেন, আপনার যে সমস্যাগুলো রয়েছে, ধরুন কারোর পড়াশোনায় সমস্যা, কারোর চাকরিতে সমস্যা, কারোর বিয়েতে সমস্যা, কারোর ব্যবসাতে সমস্যা, সেক্ষেত্রে আমি কিন্তু যে রুদ্রাক্ষের কথাগুলো করব, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়ে ভালো দোকান থেকে কিনে ভালোভাবে শোধন করে আপনি কিন্তু নিজেই ধারণ করতে পারেন। তাই মন দিয়ে শুনবেন, যদি আপনার এরকম কিছু সমস্যা থাকে তাহলে আপনি রুদ্রাক্ষ আপনার জন্য বেস্ট রেমেডি। কারণ আমি এখন কিন্তু মানুষকে রুদ্রাক্ষ প্রচুর প্রেসক্রাইব করছি এবং তারা কিন্তু নিচ্ছেন, আর সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। যেহেতু অনেক মানুষ স্টোন নিতে পারছেন না, দামি দামি স্টোন, স্টোন তো অভূতপূর্ব কাজ দেয় ভালো স্টোন নিলে, কিন্তু তারা কিন্তু যেহেতু রুদ্রাক্ষের দামটা আপনার পকেট পারমিট করবে এবং খুব একটা দাম নয়, মানে খুবই কম দাম রুদ্রাক্ষের, তাহলে কিন্তু আপনি সেটা ধারণ করতে পারেন, অনায়াসে ধারণ করতে পারবেন। রুদ্রাক্ষ কিছু মুখী হয়, মানে একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী। এবার কোন রুদ্রাক্ষ আপনার দরকার সেটা কিন্তু আমি বিস্তারিতভাবে সমস্যাগুলো বলবো এবং কোন কোন রুদ্রাক্ষ তার জন্য দরকার সেই কথাও আপনাদের আজকে জানাবো। আরও একবার বলি, রুদ্রাক্ষ কিন্তু খুবই স্পিরিচুয়াল, তাই রুদ্রাক্ষ ধারণে অভূতপূর্ব ফল পাওয়া যায়, উন্নতির চরম শিখরে পৌঁছানো যায়, অলৌকিক কিছু ফিলিংস আপনার মধ্যে আসবে রুদ্রাক্ষ ধারণ করলে। প্রথম কথা, যদি আপনার দেখা যাচ্ছে বারংবার শরীর খারাপ হচ্ছে, আপনার ঠান্ডা লেগে যাওয়ার ধাত রয়েছে, একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, আপনার পেট খারাপ হচ্ছে, আপনার মধ্যে ইমিউনিটি পাওয়ার খুব কম, তো সেক্ষেত্রে আপনি একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অথবা আপনার যদি মান সম্মানের কোনো ঘাটতি হয়ে থাকে, ধরুন আপনি একটি অফিসে চাকরি করছেন, সেখানে আপনার বস বা ওপর লেভেলের মানুষদের সাথে বা আপনার কালিগদের সঙ্গে ঝুট ঝামেলা রেগেই রয়েছে, সেক্ষেত্রে আপনি একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বা আপনার মধ্যে কোনো জটিলতার সৃষ্টি হচ্ছে কর্মক্ষেত্রে, সেটা আপনি ব্যবসা করুন বা চাকরি করুন বা সেলফ প্রফেশনে থাকুন, সেখানেও কিন্তু আপনি একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বদনামে জড়িয়ে পড়ছেন, তাহলে অবশ্যই আপনার জন্য একমুখী রুদ্রাক্ষ খুবই কার্যকর হবে।
আর কি হচ্ছে, আপনার ট্যালেন্ট আছে, নলেজ আছে, কিন্তু আপনি সেটাকে সঠিক জায়গায় প্রকাশ করতে পারছেন না, তাহলে নির্দ্বিধায় আপনি একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আপনার পারিবারিক অশান্তি রয়েছে, পরিবারে একে অপরের সঙ্গে ঝুট ঝামেলা লেগেই রয়েছে, পরিবারের মধ্যে মিল নেই, অথবা আপনার অর্থনৈতিক সমস্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, অর্থের ঘাটতি আপনার লেগেই রয়েছে বছরের পর বছর ধরে, এক্ষেত্রে আপনি দুমুখী রুদ্রাক্ষ পড়লে দারুণভাবে কাজ দেবে। আমি এই অর্থনৈতিক এবং পারিবারিক সমস্যার জন্য একটা কম্বিনেশন তৈরি করেছি, দুটো দুমুখী রুদ্রাক্ষের সাথে একটা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। এই কম্বিনেশনে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনার পারিবারিক সমস্যার সমাধান যেমন হবে, তেমন কিন্তু অর্থনৈতিক সমস্যারও সমাধান হবে। ধরুন আপনি একটা চাকরির ইন্টারভিউতে গেছেন, সেখানে গিয়ে আপনি খুব নার্ভাস ফিল করছেন, বা কম্পিটিটিভ যে কোনো এক্সাম দিতে গেছেন, সেখানে আপনি নার্ভাস ফিল করছেন, আপনার মধ্যে একটা নার্ভাসনেস সবসময় কাজ করে, তাহলে আপনার জন্য তিনমুখী রুদ্রাক্ষ অবশ্যই দরকার। বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার জন্য আমি বলবো, যারা পড়াশোনা করতে চাইছে না, মনস্থির করতে পারছে না, পড়াশোনায় সিলি মিস্টেক করছে, তাদের জন্য কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ভীষণভাবে দরকার। আপনার ধৈর্য নেই, ধৈর্য কার না লাগে, মানে ধৈর্য তো আমাদের সবারই লাগে, কার না লাগে এটাই আমি বলতে চাইছি, ধৈর্য কার না লাগে। একটা বাচ্চা পড়াশোনা করতে বসেছে, তাকে 3-4 ঘন্টা যদি পড়তে বসানো হয় তার জন্য ধৈর্য দরকার। আপনি চাকরিতে গেছেন, চাকরির 10টা থেকে রাত 10টা অবধি চাকরি করছেন, সেখানে আপনার ধৈর্য দরকার। আপনি ব্যবসা করছেন, সকাল থেকে রাত অবধি দোকান খুলে বসছেন, সেখানে আপনার ধৈর্যের দরকার। যে কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের ধৈর্যের খুব দরকার। ধরুন ধৈর্য আপনার একেবারে নেই, আপনি খুব ইমপেশেন্ট, সেখানে আপনি কিন্তু এই তিনমুখী রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু ধারণ করতে পারেন। পড়াশোনার জন্য শুধুমাত্র তিনমুখী রুদ্রাক্ষ তো হবে না, এখানেও একটা কম্বিনেশন তৈরি হয়েছে, তিনমুখী ও চারমুখী রুদ্রাক্ষের একটা কম্বিনেশন। এইটা যদি আপনি পড়তে পারেন, মানে পড়াতে পারেন আপনার বাচ্চাকে, তাহলে কি হবে, পড়াশোনায় মনোযোগ হবে, সিলি মিস্টেক হবে না, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবে, নিজের মধ্যে কনফিডেন্স আসবে এবং স্মৃতিশক্তি, আসল পড়লাম আর ভুলে গেলাম তাহলে তো পড়ে লাভ নেই ঘন্টার পর ঘন্টা, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। পড়লাম, পড়ে আমি স্মৃতিশক্তি বৃদ্ধি আমার পাবে। আর কি হবে, আমার মুখস্থ পড়াশোনা ছোটদের করতে গেলে মুখস্থ বিদ্যাটা লাগে, সেই মুখস্থের জায়গাটা তৈরি হবে, তার সাথে সাথে মনোযোগ আসবে, মনস্থির করে সে পড়তে বসবে, নিজের ট্যালেন্ট নলেজকে সঠিক জায়গায় প্রকাশ করতে পারবে এবং আমরা অ্যাস্ট্রোলজিতেও ফোর্থ হাউস থেকে আমাদের পড়াশোনাটা কিন্তু দেখি। যে বাচ্চা ধরুন স্কুলে যেতে চাইছে না, তার ক্ষেত্রেও কাজ দেবে। এক্ষেত্রে দুটো চারমুখী আর একটা তিনমুখী রুদ্রাক্ষ যদি আপনি বাচ্চাকে ধারণ করান, কারণ আমি তো এই মাধ্যমিকের আগে আমার কাছ থেকে প্রচুর মানুষ বাচ্চাদের জন্য নিয়ে গেছে টেস্টের আগে, সেপ্টেম্বর অক্টোবরে আমার প্রচুর এই দুটো চারমুখী আর তিনমুখী রুদ্রাক্ষ দিয়ে আমি প্রচুর মানুষের মানে বাচ্চাদের ভালো রেজাল্ট করতে পেরেছি। এই কনফিডেন্স থেকে বলছি, যদি আপনার বাচ্চারও এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে সমাধান করতেই পারেন। এবার আসি আমি পাঁচমুখী রুদ্রাক্ষে। পাঁচমুখী রুদ্রাক্ষ সাধারণত যাদের মানসিক অস্থিরতা রয়েছে, যারা আধ্যাত্মিক উন্মেষ ঘটাতে চাইছেন, তাদের জন্য কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুবই ভালো কাজ দেয়। দেখুন, এই যে বর্তমান সমাজ না, আমরা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে সবাই যাই, মানসিকভাবে আমরা কিন্তু খুবই বিপর্যস্ত থাকি, তো তাদের জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ খুব কাজ দেয়। বা যারা জব করছেন, যারা সাধনার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ মানে অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার আসি ছমুখী রুদ্রাক্ষে। ছমুখী রুদ্রাক্ষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছমুখী রুদ্রাক্ষের মাধ্যমে বিভিন্ন কাজ হয়। ছমুখী রুদ্রাক্ষকে শিবের পুত্র কার্তিকের রুদ্রাক্ষ বলা হয়। ছমুখী রুদ্রাক্ষ ধরুন আপনি বারংবার অসুস্থ হয়ে যে পড়ছেন, রোগে আক্রান্ত হচ্ছেন, তাহলে কিন্তু ছমুখী রুদ্রাক্ষ আপনি অবশ্যই পড়ুন। বা আপনি চাকরি পাচ্ছেন না, চাকরি প্রাপ্তিতে আপনার বিপর্যয় ঘটছে, একের পর এক গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছুতেই আপনার চাকরি হচ্ছে না, প্রাইভেট সেক্টরেও সেইভাবে চাকরি পাচ্ছেন না, তাহলে আপনি অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর কি হতে পারে, পুরুষদের যদি কোনো সেক্সুয়াল প্রবলেম থাকে তাহলে আপনি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যদি সেক্সুয়াল কোনো ডিজিজ থাকে তাহলে আপনি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর মহিলাদের দ্বারা যেসব পুরুষ বদনাম হন, হয়তো মহিলাদের কাছে আপনি খুব ফেমাস, আবার মহিলারাই আপনার নামে বদনাম করে, তাহলেও আপনি পড়তে পারেন। মহিলাদের দ্বারা যারা বদনাম হচ্ছেন তারা কিন্তু ছমুখী রুদ্রাক্ষ অভূতপূর্ব কাজ দেয়, তারা পড়ে ফেলতেই পারেন। আর একটা কথা বলি, যাদের সন্তান হচ্ছে না, সন্তান ধারণে অক্ষমতা ডাক্তার বলেছেন, বা সন্তান প্রাপ্তিতে মিসক্যারেজ হয়ে যাচ্ছে বারবার, তাহলে আপনি কিন্তু এই ছমুখী রুদ্রাক্ষ কিন্তু ব্যবহার করুন। আর যারা শত্রুতায় জড়িয়ে পড়েছেন তারা ছমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে একটা অভূতপূর্ব এবং অপরিসীম একটা লাভবান হতে পারেন, এটা গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। আর যাদের বলবো সুইসাইড টেন্ডেন্সি এসেছে, বারংবার সুইসাইড করার চেষ্টা করছেন বা এরকম ভাবছেন আমি কিন্তু সুইসাইড করতে পারি, তাদের বলবো ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সুইসাইড মনোভাবাপন্ন যারা, তাদেরকে বলবো সুইসাইড এই 6000, এই ছমুখী 6000 না, ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তাহলে এইসব একদম মন থেকে দূর হয়ে যাবে। সাতমুখী ও আটমুখী রুদ্রাক্ষ, এটা না ফাটকা শেয়ার যারা করেন বা যারা মিউচুয়াল ফান্ড বা যারা লটারি এইসব কাজে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই সাতমুখী আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলি, অনেক অ্যাস্ট্রোলজারই সাতমুখী আটমুখী রুদ্রাক্ষ পড়ার জন্য মানে আপনাদেরকে বলেন, তবে আমার মনে হয় এই সাতমুখী আটমুখী রুদ্রাক্ষ না পড়াই ভালো। বিশেষত যাদের সাড়ে সাতি চলছে তারা তো পড়বেনই না। আর আমার সাজেশন যদি নেন, সাতমুখী আটমুখী রুদ্রাক্ষ না পড়াই ভালো। আসি নমুখী রুদ্রাক্ষের কথায়। নমুখী রুদ্রাক্ষ যারা ব্যবসা করছেন, ব্যবসার উন্নতি চাইছেন, তাদের জন্য নমুখী রুদ্রাক্ষ খুবই কার্যকর এবং ওভারঅল ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেয় নমুখী রুদ্রাক্ষ পরলে। দশমুখী রুদ্রাক্ষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দশমুখী রুদ্রাক্ষ হচ্ছে চাকরির জন্য খুবই দরকার। মানে চাকরি পেয়েছেন, চাকরিতে উন্নতি ঘটছে না, বছরের পর বছর কাজ করে যাচ্ছেন, স্যালারির ইনক্রিজমেন্ট হচ্ছে না, একই স্যালারিতে আপনি পড়ে রয়েছেন, বা আপনার চাকরি জীবনে কোনো প্রমোশন নেই, একই মানে যে পজিশনে আপনি জয়েন করেছিলেন সেই পজিশনেই আটকে রয়েছেন, বা চাকরি করছেন, আপনার ওপরে যে আপনার মালিকরা রয়েছে তাদের সুনজরে পড়তে পারছেন না। হ্যাঁ, আপনাকে দিয়ে আপনার কাজ তো করাচ্ছেন এবং তার সাথে আরো কিছু প্রেশারাইজ করছে কাজ করার জন্য, বা কালিগদের সাথে আপনার একেবারেই মিলছে না, মনোমালিন্য হচ্ছে। আর কি হচ্ছে, ধরুন ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না, সেলফ প্রফেশনে আছেন, যেমন ধরুন আপনি গান শেখাচ্ছেন, টিউশন করছেন, বা আপনি লয়ার, ডক্টর, অ্যাস্ট্রোলজার, যাই হন না কেন, আমরা 10th house astrology থেকে আমাদের কর্মটাকেই দেখি, তো তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ খুব কার্যকর। আর একটা কথা বলি, এখানেও একটা কিন্তু স্পেশাল কম্বিনেশন তৈরি করা হয়েছে। কি সেই কম্বিনেশন? দুটো দুমুখী রুদ্রাক্ষ, একটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এবং তার সঙ্গে একটা ছমুখী রুদ্রাক্ষ, একটা দশমুখী রুদ্রাক্ষ। যারা চাকরি করছেন তাদের জন্য ছমুখী এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য নমুখী, এই সার্কেলটার মধ্যে থাকছে। এই রুদ্রাক্ষ ধারণ করে আমি খুব বেশি মানুষকে দিইনি, হ্যাঁ মানে 10 জন মতো মানুষকে দিয়েছি, তারা কিন্তু একদম দারুণ রেজাল্ট পেয়েছেন। কারণ দুমুখী, গৌরীশঙ্কর, তাদের পারিবারিক জায়গা ঠিক হয়েছে, তাদের অর্থনৈতিক জায়গা ঠিক হয়েছে, তাদের প্রমোশন আটকে ছিল, তাদের প্রমোশন হয়েছে, কারো স্যালারি ইনক্রিজ হয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো এই কম্বিনেশনটা মানে এক্সিলেন্ট একটা কম্বিনেশন। আমি জানি না আগে কেউ এই কম্বিনেশন দিয়েছেন কিনা, আমাদের এই মডার্ন অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে এই কম্বিনেশনটা তৈরি করা হয়েছে, খুব ভালো কাজ দিচ্ছে এবং খুব ভালো মানুষ কিন্তু রেজাল্ট পাচ্ছে। তো এক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই এটা আমাদের কাছে এসে নিতে পারেন। আর কি আছে এরপর, 11 মুখী, 12 মুখী, 14 মুখী, এরকম আরো অনেক অনেক মুখী রয়েছে, কিন্তু সেগুলোর প্রচুর দাম। কিন্তু সে এই যে কটা আমি রুদ্রাক্ষের কথা বললাম, সেগুলোই আমাদের ব্যবহারিক জীবনে আমাদের চলতে গেলে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে এই রুদ্রাক্ষগুলোই আমাদের কাজ দেয়। তাই অত দামি বা ওই সব রুদ্রাক্ষের আমাদের খুব একটা প্রয়োজনীয়তা থাকে না। আরেকটি রুদ্রাক্ষ হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা পড়েছে, তারা অবশ্যই এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ দুমুখী রুদ্রাক্ষের সঙ্গে ধারণ করুন। এক্ষেত্রে আমি কি কি বললাম, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, পারিবারিক জীবনে কোনো সমস্যা থাকলে তার সমাধান হবে, যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা পাচ্ছেন, তাদের জন্যও কিন্তু এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ভীষণ ভালো কাজ দেয়। তাই জন্য এই দুমুখীর সাথে গৌরীশঙ্কর রুদ্রাক্ষর কম্বিনেশনটা আপনারা পরলে খুব ভালো কাজ দেবে। এবার আসি কিভাবে আপনি রুদ্রাক্ষ ধারণ করবেন। আপনি তো রুদ্রাক্ষ নিয়ে নিলেন, এবার যেটা আমি করি, যারা আমার কাছ থেকে এমনি রুদ্রাক্ষ নিয়ে যায় তাদেরকেও রুদ্রাক্ষ দেওয়া হয়, আর যারা বলেন যে আপনার কাছে পুজো করে শোধন করে নেব, তাদেরকেও আমি কিন্তু রুদ্রাক্ষ খুব ভালো করে পুজো করে দিচ্ছি। আমি যে বললাম একটা রুদ্রাক্ষ পুজো করতে আমার 3 থেকে 4 ঘন্টা লাগে। তো সেক্ষেত্রে আপনার নাম, সংকল্প, নাম, আপনার গোত্র, আপনার বাবার নাম, আপনি কোনখায় থাকেন, সবকিছু জেনে আমাকে কিন্তু সংকল্প করতে হয়। তারপরে শিবের কিছু পূজাচার আছে, সেগুলো করতে হয়। করে কিন্তু আমি মানে সেটাকে এনার্জাইজ করি এবং আপনার যাতে কাজ হয় সেই জায়গাতে কিছু মন্ত্র আছে, কিছু প্রার্থনা আছে, সেগুলো করার পর তবে কিন্তু আমি একজন মানুষকে রুদ্রাক্ষ ধারণ করতে বলি। এবং কি হয়, এই রুদ্রাক্ষ মানে আপনি তো ধারণ করে নিলেন, তার 3 মাস পর আবার কিন্তু সেটাকে শোধন করতে হয়। তো তার জন্য খুব সামান্য টাকা লাগে এবং এটা কয়েকবার করে নেবার পর আমি আপনাকেই দিয়ে দেবো, তখন আপনি নিজেও করতে পারবেন। এইভাবেই আমি কিন্তু রুদ্রাক্ষ দিয়ে থাকি। আরেকটা কথা বলি, যে ধরুন রুদ্রাক্ষ তো আপনি ধারণ করলেন, কিন্তু সবসময় কিন্তু রুদ্রাক্ষ পরে থাকা যায় না। আপনি যখন টয়লেটে যাচ্ছেন, এমনি যখন মানে বড় টয়লেটে যাচ্ছেন, তখন আপনাকে কিন্তু রুদ্রাক্ষটা খুলে রাখতে হবে। ধরুন স্বামী স্ত্রীর যখন মিলন হচ্ছে সেই সময় কিন্তু রুদ্রাক্ষ খুলে রাখতে হবে। বা যখন অনেকে বলছে চান করার সময়ও রুদ্রাক্ষ খুলে রাখতে হয়, তো সেটাও আপনি মেনটেন করতে পারেন। আবার যখন মহিলাদের যে 5 দিন তারা পুজো করতে পারে না, সেই সময় কিন্তু তাদেরকে রুদ্রাক্ষ খুলে রাখতে হয়। তো এই জায়গাগুলো আপনাকে মেনটেন করে তবে কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে হবে। এবং এই যে বললাম, মেয়েরা যখন 5 দিন ধারণ করতে পারছে না, তখন তো খুলে রাখছে, তখন কি দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে নিজেরাই রুদ্রাক্ষকে ভালো করে চান করিয়ে আপনারা ধারণ করে নিতে পারবেন। তো এক্ষেত্রে আরো ভালো এনার্জাইজড হয়ে যাবে।
তো এই হলো রুদ্রাক্ষ ধারণের নিয়মাবলী। অপরিসীম গুণ রয়েছে রুদ্রাক্ষের, এটা আমার কথা নয়, বহু যুগ যুগ ধরে মানুষ পড়ে রয়েছেন। তো আপনারা যারা পড়তে চাইছেন বা নিতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভালো জায়গা থেকে যদি আমার কাছে নাও নেন, আমি বলবো ভালো কোনো জায়গা থেকে নিন যেখান থেকে রুদ্রাক্ষ কাজ দেবে। খুব কম দাম, তাই রুদ্রাক্ষ আপনাদের রেমেডি হিসাবে এক অভূতপূর্ব জায়গায় নিয়ে যেতে পারে। সবাই ভালো থাকুন এবং আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।